আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আজকে আমরা যাব হচ্ছে ঢাকা শহরের সবচেয়ে সুন্দর আর শান্তিময় জায়গা, সেটা হচ্ছে শাহবাগ আর রমনা পার্কে। সো আজকের দিনটা অনেক সুন্দর হতে চলেছে, তাহলে চলুন আজকের এই ভ্রমণ শুরু করা যাক। পুরো ভিডিওতে থাকবে সুন্দর কিছু মুহূর্ত আর চমৎকার অভিজ্ঞতা, আপনারা উপভোগ করবেন। একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি মুহূর্ত হবে উপভোগ্য। নবাবগঞ্জ বড় মসজিদের সামনে থেকে আমরা রিক্সা নিয়ে নিয়েছি। এখান থেকে যাব আমরা শাহবাগ। তো ওখানে সবাই একসাথে হয়ে দেন আমরা যাব হচ্ছে রমনা পার্কে। আমি ঢাকায় থাকি ঠিকই, কিন্তু আমার রমনা পার্কে খুবই কম যাওয়া হয়। আমি প্রায় চার বছর পর রমনা পার্কে যাচ্ছি। কারণ হচ্ছে দেখা যায় কোনো না কোনো ব্যস্ততার কারণে আমার যাওয়া হয় না। সো আজকে ভাবলাম যে সব ফ্রেন্ডরা মিলে একটু রমনা পার্কে যাওয়া যাক, ওখানকার সৌন্দর্য, লেকের সৌন্দর্য একটু উপভোগ করে আসি। সো আমার সাথেই থাকুন আর এই অসাধারণ জায়গা সব কিছু দেখতে থাকুন। আমার কাছে এই রাস্তার ভিউটা খুবই ভালো লাগে। এখানে আমি আর আনান অনেক আসতাম, এখানে বসে আমরা অনেক আড্ডা দিতাম। আর এখানে আসার পরেই হচ্ছে আমি আনানকে বলতেছি যে আগের সব স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমি আর আনান অনেক জায়গাতেই আগে ঘুরতে যেতাম, আড্ডা দিতাম, কিন্তু এখন সংসারের ব্যস্ততার কারণে কোথাও যাওয়া হয় না। এই তো আমরা চলে এসেছি টিএসসি, যা ঢাকার একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক স্থান। এটি শুধু শিক্ষামূলক স্থান নয়, বরং এটি ঢাকার সামাজিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে অনেক জনপ্রিয়। আর এই স্ট্রিট ফুডগুলো এখন কিছুটা জমজমাট না হলেও রাতের দিকে খুবই জমজমাট থাকে। দিনের বেলা এগুলো সবই অফ থাকে, কিন্তু রাত হতে না হতে এখানকার ঝলকই একদম পাল্টে যায়। আমরা শাহবাগে চলে এসেছি। সো এখানে আমরা দাঁড়িয়ে একটু অপেক্ষা করব সান ভাইয়া, এলাহি ভাইয়া আর ছোয়া ভাবির জন্য, দেখি ওরা কখন আসে। দেখুন তো এখানে কত রকমের ফুল সাজানো, গন্ধতেই যেন মন ভরে যায়। প্রতিটি ফুল যেন নিজের নিজের মতো করে কথা বলছে। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, কি যে সুন্দর দেখতে। এখানকার দোকানিরাও খুব মজার, খুব আপন করে কথা বলে। ফুলের এই সৌন্দর্য যেন প্রকৃতির এক উপহার। দোকানগুলো এমনভাবে সাজানো যে দূর থেকে দেখলে মনে হবে রঙিন একটা চাদর মেলে দিয়েছে। দোকানিদের হাতের শৈল্পিক ছোঁয়া এত নিখুঁত যে এক একটা ফুলের তোড়া যেন জীবন্ত চিত্রকর্ম। বড় বড় বিয়ের গেট বানানোর জন্য মালা বানানো হয়, আর ছোট ছোট তোড়া কিনে কেউ উপহার দেয় তার প্রিয়জনকে। ফুলের গন্ধে না পুরোটা এলাকা ভরে থাকে। এখানে একবার আসলে আপনার মন চাইবে একটু থেমে এই সৌন্দর্য উপভোগ করি। আর দোকানের পাশে রাখা পানি ভর্তি পাত্রে ফুলগুলো আরও সতেজ দেখায়। আর এই ঝিলমিল বেলুনগুলো দেখুন কত সুন্দর, যেন আকাশে ভেসে বেড়ানোর জন্য তৈরি। ছোটরা তো মুগ্ধ, বড়রাও থেমে যেতে বাধ্য। এক একটা বেলুন যেন এক একটা গল্প লুকিয়ে আছে। আর এই আলোর ঝলকানিতে পুরো এলাকাটা রঙিন হয়ে উঠেছে। আমি এখানে দাঁড়িয়ে সবার জন্য অপেক্ষা করছিলাম, আর এরই মাঝে হচ্ছে আবদুল্লার বেলুন কিনতে শখ হয়েছে, এজন্য ওর পাপা ওকে একটা বেলুন কিনে দিচ্ছে। যেহেতু আমরা এখানে বেলুনের ভিডিও করছি, সো আবদুল্লাহ এখান থেকে কেনার জন্য অনেক আবদার করছিল, সো একটা বেলুন ওকে ওর পাপা কিনে দিল।
গোলাপের লাল আর সাদা মিশ্রণে ভালোবাসার ভাষা ফুটে উঠছে। আর অন্যান্য ফুলগুলোতে খুবই সুন্দর, যেমন হলুদ, সাদা, আরও অন্যান্য যে ফুলগুলো ছিল প্রত্যেকটা ফুল এত সুন্দর লাগছিল সামনাসামনি। গাঁদা ফুলের সোনালি রঙে উৎসবের আমেজ আর রজনীগন্ধার মিষ্টি গন্ধে মন ছুঁয়ে যায়। আর যখন সূর্যের আলোটা ফুলের পাপড়ির উপর পড়ছিল তখন এত সুন্দর লাগতেছিল যে বলার মতো না। প্রত্যেকটা ফুল মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানকার দোকানিরাও না খুবই আন্তরিক, তারা শুধু ফুলই বিক্রি করে না, ফুলের গল্প বলে দেয়। কোন ফুল কিভাবে যত্ন করতে হবে, কোন ফুল কিসের জন্য বেশি উপযুক্ত, সবকিছুই তারা খুব মিষ্টি করে বুঝিয়ে দেয়। আজ আমার জীবন আরও বিশেষ হয়ে উঠল যখন আমার প্রিয় মানুষ আমাকে গোলাপ উপহার দিলেন। গোলাপ মানে শুধুমাত্র সৌন্দর্য নয়, এটি একটি প্রতীক, ভালোবাসা, যত্ন এবং গভীর সম্পর্কের। এই ছোট্ট কিন্তু অর্থপূর্ণ উপহার আমার মনকে মুগ্ধ করে দিয়েছে। তার ভালোবাসা যেমন অমূল্য, তেমনি এই গোলাপের পাপড়িগুলো যেন আমাদের সম্পর্কের সুন্দর মুহূর্তগুলোর প্রতিফলন। স্বভাবের জন্য ওয়েট করতে করতে ক্ষুধা লেগে গিয়েছে। এখান থেকে আমি একটা আমড়া খেয়ে নিয়েছিলাম, আর পাশেই দেখলাম হচ্ছে ভাপা পিঠা বানাচ্ছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে ভাপা পিঠা কিভাবে তৈরি করতেছে ওরা। তো আমার কাছে ভালোই লাগলো, সো আমি একটা অর্ডার দিয়ে দিলাম। গরম গরম ভাপা পিঠা খেতে খুবই মজা লাগতেছিল, যেহেতু বিকাল হয়ে আসছে, ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল ওখানে, আর সাথে গরম ভাপা পিঠা, উফ খুবই সুন্দর একটা অনুভূতি। এই তো স্বভাবে চলে আসছে। সো এখন আমরা রমনার দিকে যাব। আমাদের অনেক লেট হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম আরও একটু দ্রুত যেতে পারলে ভালো হতো, কারণ প্রায় বিকাল হয়ে এসেছে। এখানে একটু রোদ থাকতে থাকতে গেলে কি অনেক ভালো লাগে, আর ভিউটাও খুব সুন্দর পাওয়া যায়। রমনার গেটের পাশেই এই মামার চায়ের দোকানটা ছিল। তো এখানে আসার পর ভাবলাম এক কাপ চা খেয়ে নিই, দেন আমরা ভিতরে যাব। আর এখানে দেখুন কত রকমের আচার, আমার মনে হয় না এমন কোনো আচার বাদ আছে যা এখানে নাই। টক, মিষ্টি, ঝাল সব রকমের আচার এখানে পাওয়া যাচ্ছে। এটা শুধু স্বাদেই না, মানে সব কিছুতেই সেরা। আমি এখান থেকে একটা আচার নিয়ে নিয়েছি। আর ওরা বলতেছিল আমাদেরকে একটু ভিডিওতে নেন, আমরাও এখানে ভাইরাল হয়ে যাব। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করতেছিলাম। রমনা পার্কে ঢুকতেই একটা শান্তির অনুভূতি হয়। চারপাশে বড় বড় গাছ, রঙিন পাতা আর ঘাসের মাঝে মখমলের মতো সবুজ মাঠ। মনে হয় যেন প্রকৃতির মাঝে ডুবে যাচ্ছি। সকালে হাঁটার জন্য বা বিকালে একটু সময় কাটানোর জন্য জায়গাটা একেবারে সেরা।
এখানে অনেক পাখি আছে যাদের ডাক যেন প্রকৃতির গান। গাছের ডাল থেকে ভেসে আসা সেই সুরেলা আওয়াজগুলো পুরো পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। দেখুন এই লেকটা কত সুন্দর, পরিষ্কার পানিতে গাছের ছায়া পড়ে যেন মনে হচ্ছে ছবির মতো সুন্দর। আজকে যেহেতু এলাহি ভাইয়ের কোনো গার্লফ্রেন্ড যায় নাই, সো সান ভাইয়া হচ্ছে ওনার গার্লফ্রেন্ড হিসেবে ওনার হাত ধরে হাঁটতেছিল আর মজা করতেছে। আর এই তো রমনার পুরোটা ভিউ। সন্ধ্যা নামার সাথে সাথে পার্কের পরিবেশ পরিবর্তিত হতে থাকে। সূর্যাস্তের সোনালি আলো ও বাতাসের কোমল স্পর্শে পুরো পার্ক হয়ে ওঠে মনোমুগ্ধকর স্থান। আর পার্কের ভিতরে হাঁটাহাঁটি করতে করতে এক অদ্ভুত শান্তি অনুভব হয়। পাশ দিয়ে বয়ে চলা রোদের শেষ কিরণ, পাখির ডাক আর বাতাসের মৃদু শীতলতা মনে করিয়ে দেয় প্রকৃতির সুন্দরতম মুহূর্তগুলো। এই তো আমরা পার্ক থেকে বের হয়ে চলে এসেছি। এখন আমরা হচ্ছে একটু শাহবাগ মোচর পর্যন্ত যাব, দেন ওখান থেকে আমরা রিক্সা নিয়ে নিব। আজকের আবহাওয়াটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এখন হচ্ছে আমরা যাব শাহবাগ। তো আজকে কিন্তু এই পর্যন্তই না ভিডিও, আরও কিন্তু ভিডিও বাকি আছে। আমরা এখন যাব হচ্ছে আবার মিলি ভাবিদের বাসায়। ভাবি মানে অন্যরকম একটা আনন্দ। আর সবাই মিলে আজকে আমরা প্ল্যানিং করেছি সন্ধ্যার নাস্তাটা আমরা মিলি ভাবিদের বাসায় করব। আর এই দোকানের বুকেগুলো এত সুন্দর ছিল, প্রত্যেকটা ফুল প্লাস কম্বিনেশন খুবই ভালো লাগছে আমার। এখানে আমরা রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো রিক্সাই পাচ্ছি না। মানে কি বলবো, এ পাশ দিয়ে কোনো রিক্সা যাওয়া আসাই করতে দিচ্ছিল না, রাস্তা পুরো বন্ধ ছিল। আর এখানে অনেকগুলো চুড়ির দোকান ছিল, কাচের চুড়ি, রেশমি চুড়ি, অনেক দোকানই ছিল। তো এখান থেকে ছোঁয়া ভাবি চুড়ি কেনার জন্য দাঁড়িয়েছিল, কিন্তু ওনার নাকি কোনো চুড়ি চয়েস হচ্ছে না। এই তো আমরা হাঁটতে হাঁটতে টিএসসির সামনে চলে আসছি। তো টিএসসির সামনে আসার পরে এখানে অনেকগুলো স্ট্রিট ফুড বসেছিল, কিন্তু তারই মাঝে দেখলাম কয়লার আগুনে দপদপ করে ভাজা হচ্ছে তাজা ভুট্টা। টিএসসির চত্বরে ভুট্টা পোড়ানোর এই দৃশ্য শুধু খাবারের আনন্দ নয়, বরং এক টুকরো স্মৃতি তৈরি করার মতো। একসঙ্গে আড্ডা, শীতের মৃদু শিহরণ আর মুখ ভর্তি ভুট্টা, উফ, এই মুহূর্তগুলো যেন জীবনের ছোটখাটো সুখের গল্প বলে। আমরা অনেকেই বলি, মামা একটা ভুট্টা দাও, বেশি মশলা হবে। বিক্রেতার কাছে এমন আবদারই যেন শীতের রাতের টিএসসির আড্ডার এক অবিচ্ছেদ্য অংশ।
এই তো আমার ভুট্টা পোড়া কমপ্লিট। এখানে আমরা একটাই ভুট্টা পোড়া নিয়েছিলাম, কারণ সোয়া ভাবি নাকি এটা খায় না। সো একটা আমি আর আনান ভাগাভাগি করে খেয়ে নিচ্ছি। রমনা থেকে শাহবাগ মোচর, সেখান থেকে আবার টিএসসি, এই পর্যন্ত আসার পরও আমরা একটা রিক্সা পাচ্ছিলাম না। কোনো রিক্সায় নবাবগঞ্জ আসতে চাচ্ছে না, এখানে নাকি রাস্তা বন্ধ করা। তো কি আর করার, অনেক দূর পর্যন্ত আমাদের হাঁটতে হচ্ছে। আর হাঁটতে হাঁটতে আমরা শহীদ মিনারের কাছাকাছি চলে আসছি। এখানে এসে দেখলাম যে রাস্তা অফ করে রাখছে, এখানকার রিক্সা ওই পারে যেতে দিচ্ছে না, সেজন্য নাকি রিক্সার এত শর্ট। তো এই তো এখানে আসার পরে আমরা রিক্সা পেয়ে গিয়েছি। আমি আর ছোয়া ভাবি এক রিক্সায় উঠেছি, আর ওরা তিনটা ফ্রেন্ড এক রিক্সায় যাবে। তো এখান থেকে আমরা যাব হচ্ছে নবাবগঞ্জ, ওখান থেকে দেখি কিছু কেনাকাটা করে দেন আমরা মিলি ভাবিদের বাসায় যাব। পলাশির মোচর পর্যন্ত আসার পরে অনেক জ্যামে বসেছিলাম, আর ওই তো দূরে আনানরা অন্য রিক্সায়। আর ওখান থেকে আমরা নবাবগঞ্জ চলে আসছি। এখানে হচ্ছে আমি আর ছোয়া ভাবি দাঁড়িয়েছিলাম, আর ওই পারে ওরা পিঠা কিনতেছিল। তো আমি ভাবলাম যে এখানে আসা যাক, আমি একটু পিঠার ভিউ নিয়ে নিই যে কিভাবে এখানে ওরা পিঠা মেক করতেছে। অবশেষে রাত সাতটা বাজে আমরা মিলি ভাবিদের বাসায় আসছি। ওনারা আমাদের জন্য নাস্তা না খেয়ে বসেছিল। আর দেখুন মিলি ভাবি আমাদের জন্য কত কিছু রেডি করেছে, আর পাশাপাশি মুড়ি ভর্তার আইটেমও করেছে, কারণ আমরা মুড়ি ভর্তা খেতে খুবই পছন্দ করি। আর এখানে শারমিন ভাবি, শান্ত ভাইয়ার ওয়াইফ, উনি মুড়ি ভর্তা মেক করে নিচ্ছে। আর ভাবির হাতের মুড়িটা খুবই মজা হয়েছিল। এই তো মিলি ভাবিদের বাসায় আমাদের নাস্তার প্রিপারেশন। এখানে দুই রকমের পিঠা, পুরি, আপেল, মুড়ি ভর্তা, এগুলো খাওয়া শেষ করে আমরা চা খেয়ে নিচ্ছি। এই তো আমরা আড্ডা দিচ্ছিলাম এখানে। তো যাই হোক, অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাব। সবার সাথে বিদায় নিয়ে নিচ্ছিলাম। এখানে ছোয়া ভাবি মিরপুর চলে যাবে, তো ওনার জন্য আমাদের অনেক জলদি জলদি রওনা দিয়ে দিতে হয়। তো আমি আর আনান হচ্ছে হেঁটেই চলে আসবো বাসায়। তার মাঝখানে একটু মঙ্গলী মেলায় গেলাম, এখান থেকে একটা লেস নিয়ে নিয়েছি। আর রাতে বাসায় যে রান্না করবো না দেখে শাহিন বিরিয়ানি থেকে বিরিয়ানি নিয়ে নিলাম, যে সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে আর বাসায় যে কিছু করব না। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি সবার কাছে ভালো লেগেছে। প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।